ঈদ মোবারক। আমি মেহজাবীন মুমতাহিনা আর আমার বন্ধু
সাদ মোহাম্মদ জারিফ। আজকে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করব আর অনেক মজা করব।
কি ব্যাপার, কি ভাবছো?
ভাবছি আমাদের বন্ধু রাজকন্যার কথা। ওর আসার কথা ছিল, কিন্তু এখনো এলো না। মনে হয় কোনো খাবারের দোকানে আটকে গেছে।
সবাইকে নিজের মতো ভাবা ঠিক নয়। হতে পারে রাজকন্যা কোনো বিপদে আটকে পড়ে আছে। চলো তো দেখে আসি।
দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে। দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে। রূপবতী রাজকন্যে বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। রূপবতী রাজকন্যে বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। দৈত্য দানব দিনে রাতে আছে পাহারায়, তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার। দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে। দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে। স্বপ্নে দেখা কোথায় সে যে ছিল অজানা, সোনার দ্বারে হীরের পাখি দিল ঠিকানা। স্বপ্নে দেখা কোথায় সে যে ছিল অজানা, সোনার দ্বারে হীরের পাখি দিল ঠিকানা। এই দেখো কোন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারবে তাকে ঘিরে। যেই দেখো কোন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। এক এক করে মেরে তাদের তলোয়ারের ঘায়, বন্দিনী সেই রাজকন্যে করলো সে দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যতই আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে।
এই যে আমাদের বন্ধু রাজকন্যা।
রাজকন্যাকে উদ্ধার করতে গিয়ে আমার অনেক ক্ষুধা পেয়েছে।
ওই যে আমাদের বন্ধুরা কি যেন শোনাবে, চলো তো দেখে আসি।
রানী বলল রাজারে,
সিংহাসনে বসে আসো, এক্ষুনি যাও বাজারে, দাওয়াত দিছো 62 জন আসবে উজির নাজিরে, বাদ দাও নাই অমাত্তরে মন্ত্রীরে বা কাজিরে। খাওয়ার কথা কোরমা পোলাও, কিন্তু সেটা না করে শুটকি কাঁঠাল বিচি খাবে, আছে সবাই হা করে। কোথায় পাবো কাঁঠাল বিচি শুটকিও নাই ভাড়ারে, কেউ কি আছে পথ দেখাবে এমন দিশে হারারে? কথায় কথায় মুন্ডু কাটো লোককে ঢোকার প্রিজনে, এনে দেখাও কাঁঠাল বিচি নাই কাঁঠালের সিজনে।
রাজা বলল রানী রে,
এক দাওয়াতেই আমার দেখি জীবন টানাটানি রে, দাওয়াত দেয়া ভুল হয়েছে। ঘরের আলো জ্বালিয়ে টোনাটুনির মতন চলো দুইজনে যাই পালিয়ে, চলো দুইজনে যাই পালিয়ে।
রাজার বাড়ি কোরমা পোলাও, আমার বাড়ি রসের যাও, কেউ যদি তা খাবার চাও আমার বাড়ি আইসা যাও,
আমার বাড়ি আইসা যাও।
বসতে দিমু জলচকিতে লেপা পোষা বারিন্দায়, মনের সুখে গান শোনামু সুর তুলিয়া সারিন্দায়,
সুর তুলিয়া সারিন্দায়।
নাইরে পেলেট কাচের গেলাস খোড়ায় খাওন খাইবা, ফিরনি পায়েস রান্না করা আমার ঘরে নাইবা,
আমার ঘরে নাইবা।
রসের যাওই ঈদের খাওন আমরা তাতেই মিটাই স্বাদ, রঙিন জামা ফ্যাশন ফুশন ওসব কথা দিলাম বাদ,
ওসব কথা দিলাম বাদ।
আমায় যদি মানুষ মানো আইসো আমার বারিন্দায়, বুকে বুকে বুক মিলামু যাইমু পাশের ঈদের গায়,
বুকে বুকে বুক মিলামু যাইমু পাশের ঈদের গায়।
ঈদের খুশি দিক মুছে দিক সব গ্লানি সব ব্যর্থতা, খুশির আমেজ ছড়িয়ে পড়ুক ছাপিয়ে সকল ব্যস্ততা,
খুশির আমেজ ছড়িয়ে পড়ুক ছাপিয়ে সকল ব্যস্ততা।
সব বেদনার হোক অবসান, উঠলে উঠুক খুশির ঢেউ, ঢেউয়ের দোলায় নাচুক এ প্রাণ, বাদ না পড়ুক আজকে কেউ।
ঢেউয়ের দোলায় নাচুক এ প্রাণ, বাদ না পড়ুক আজকে কেউ।
বাঁধন হারা হর্ষ হরিশ ছলকে পড়ুক বিমল বায়, উছলে পড়ুক প্রেম মমতা, ঠাঁই মিলুক আজ স্নেহের ছায়।
ঠাঁই মিলুক আজ স্নেহের ছায়।
স্নেহের আঁচল দাও মেলে দাও গরিব দুঃখীর মাথার পর, মনের দুয়ার দাও খুলে দাও, যাও ভুলে যাও আপন পর।
মনের দুয়ার দাও খুলে দাও, যাও ভুলে যাও আপন পর, যাও ভুলে যাও আপন পর।
কি ব্যাপার রাজকন্যা, কি চিন্তা করছো?
ইস, আমরা যদি পরী হতাম তাহলে আর লেখাপড়া করতে হতো না,
আর আমরা আরো মজার মজার খাবার খেতে পারতাম। ইস, কি যে মজা হতো।
গিটার হাতে তৈরি, চলো তো তাদের গান শুনে আসি।
আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, তাদের বাবা হাজি চান, চান তার বলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল। আলাল যদি ডাইনে যায়, দুলাল যায় বায়ে, তাদের বাবা সারাদিন খুঁজে খুঁজে মরে। আলাল যদি ডাইনে যায়, দুলাল যায় বায়ে, তাদের বাবা সারাদিন খুঁজে খুঁজে মরে। আলাল কই, দুলাল কই, নাই রে নাই রে নাই রে নাই। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল। আলাল যদি ডালে থাকে, দুলাল থাকে চালে, কারা তারে জ্বালায় তারা সারাদিন ধরে। আলাল যদি ডালে থাকে, দুলাল থাকে চালে, কারা তারে জ্বালায় তারা সারাদিন ধরে। আলাল কই, দুলাল কই, নাই রে নাই রে নাই রে নাই। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, তাদের বাবা হাজি চান, চান তার বলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল।
নিসা নি পা নি নিসা, নিসা নি পা নি নিসা। সপ্ত স্বরের শিখায় আমি নতুন আলো জেলে দিলাম। অবাক করা সুরের আলো প্রাণে প্রাণে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। তানে তানে বলা বলি, সারে মা পা নি সা নি পা মা রে সা রে নি সা। তানে তানে বলা বলি, কবিতারি কথা বলি, ফুটে ওঠে মাধবী সুগন্ধে। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। নুপুরে ফোটে বাণী, নুপুরে ফোটে বাণী, গানে গানে জানা জানি, বেজে বেজে ওঠে কি সুগন্ধে। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে। সপ্ত স্বরের শিখায় আমি নতুন আলো জেলে দিলাম। অবাক করা সুরের আলো প্রাণে প্রাণে মেলে দিলাম। সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে, সুরে সুরে তালে লয়ে ছন্দে, কি আনন্দে আনন্দে আনন্দে।
দেখতে দেখতে সময় প্রায় আমাদের শেষ। এই জারিফ, শেষ হলো তোমার খাওয়া?
খাওয়া কি আর শেষ হয়?
কিন্তু আমার লেখাপড়া নিয়ে টেনশন শেষ, এখন থেকে নো টেনশন।
তাহলে চলো বন্ধুরা, ছুটির গান গাইতে গাইতে আমরা ফিরে যাই। আর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে। যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। ও হো হো, যেখানে থাকবে না কোনো বাঁধন, থাকবে না নিয়মের কোনো শাসন। পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটবো, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটবো, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।
ভেসে তারা হয়ে উঠবো, মেঘ হয়ে ভাসবো, তারা হয়ে উঠবো, মেঘ হয়ে ভাসবো, লুকোচুরি খেলার ছলে লুকিয়ে রব। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।